নিজে ধনী হবার সহজ চারটি উপায় বলছি। নিজে ইনকাম করো, নিজের বাবা মার পয়সায় ধনী হতে যেও না। নিজে ইনকাম করে সেই পয়সাটাকে চারটি ভাগে ভাগ করো। সেই চার ভাগের টাকাটা একটা রেখে দাও বা দু ভাগ রেখে দিতে পারো সংসার খরচের জন্য, আর বাকি দু ভাগের মধ্যে এক ভাগ তুমি রেখে দাও সঞ্চয়ের জন্য, যেটা কখনোই হাত দেওয়া যাবে না। আর আরেকটা ভাগ যেটা, সেটা রেখে দাও জরুরি দরকারের জন্য। যখন খুব দরকার হবে, খুব জরুরি হবে অবস্থা, তখনই কিন্তু সেটাকে ব্যবহার করো। তাহলে দেখো এই পারফেক্ট সিরিয়ালে অনেকটা কিছু সাশ্রয় হবে এবং নিজেও দাঁড়াতে পারবে। তাই বন্ধুরা, নিজের দিকে তাকানো একটা ব্যাপার, তাই নিজের দিকে তাকানোটাকে তোমাকেই দেখতে হবে। অন্য কেউ কিন্তু তোমাকে এসে সেটা বলে দেবে না বা তোমার হয়ে করে দেবে না। তাই নিজেকে দেখার ব্যবস্থা তোমাকেই করতে হবে। নিজের দায়িত্ব নিজে নিতে শিখলে তবে ভবিষ্যতে দাঁড়াতে পারবে। আর এখন পাশে পাওয়ার মানুষ, পাশে থাকার মানুষ অনেক রেয়ার, আর সেটা যদি পেয়ে যাও খুবই ভাগ্যের ব্যাপার। তবু তুমি বলতে পারবে আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, নিজের জন্য টাকা আয় করছি এবং নিজের জন্য অতিবাহিত করছি এবং অন্যকে হেল্পও করতে পারছি। কারোর উপর নির্ভরশীল থাকা কোনো প্রয়োজন নেই। কারোর উপর নির্ভরশীল হলেই সে অনেক সময় তোমাকে খোঁটা দিতে ছাড়বে না। যখন তোমার দুরবস্থা হবে, টাচউড নাই হোক, কিন্তু নিজের একটা ভবিষ্যৎ বানানো, নিজের পায়ে দাঁড়ানো এখনকার দিনে সে ছেলে হোক বা মেয়ে হোক, দুজনেরই দরকার। তাই কারুককে বলছি না বন্ধুরা যে তোমরা নিজেরা কোনো কিছু না করে অন্যের ওপর নির্ভরশীল হয়েও না। বাবা মারা তো রয়েছে, কিন্তু সারা জীবন তারা থাকছে না। তাই নিজের জন্য নিজেকেই সঞ্চয় করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে, নিজেকে পারফেক্ট রাখার চেষ্টা করো। হাজার দুঃখ কষ্ট আসবে, কিন্তু নিজেকে পরিপাটি করতেই হবে। ওই বলে না, পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। So active yourself, it's must be important to you. Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। অনেকে লাইক করছো, ফলো করছো এবং কমেন্টও করছো। Thank you so much আমার পাশে থাকার জন্য। এইভাবেই থেকে যাও, চেষ্টা করব আরও বেশি তোমাদের সঙ্গে থাকার। টাটা। যারা যারা নতুন subscriber, so please stay with me. আমি চেষ্টা করছি অন্যভাবে নতুনভাবে রিপ্রেজেন্ট করার। তোমাদের মাথায় কোনো আইডিয়া থাকলে কিংবা কোনো লেখনী থাকলে প্লিজ আমাকে জানিও। আমার ইমেল আইডিতেও পাঠাতে পারো, মেনশন করা থাকবে মানে আমার যে ডিটেলসটা আছে সেখানে। আদারওয়াইজ কমেন্টেও মেনশন করতে পারো, no problem. Thank you so much for standing with me. Tata, take care, bye.